আওয়ামী লীগ ফিরে আসবে বলে মন্তব্য করেন ফরিদপুরের সদরপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা আল মামুন। তার বক্তব্য ভাইরাল হয়ে যায়। এরপরই তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ দিয়েছিলেন জনপ্রশাসন সচিব। ফরিদপুরের সদরপুরের সেই ইউএনও আল মামুনকে বদলির জন্য রিলিজ দেওয়া হয়েছে। তবে এটি প্রত্যাহার নয়, পদোন্নতি দিয়ে বদলি বলে জানিয়েছে জেলা প্রশাসক। আল মামুন গাইবান্ধার অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবে যোগদান করবেন। এটি প্রশাসন ক্যাডারে ইউএনও পদের আরেক ধাপ ওপরের পদ। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা বিবিসি বাংলাকে বলেছেন, মামুনকে নিয়ে অভিযোগ ওঠার আগেই তার বদলির আদেশ হয়েছিল। প্রশাসনিক নিয়ম অনুযায়ী জেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে রিলিজ দেওয়া হয়েছে। বর্তমানে সহকারী কমিশনার রুবানা তানজিন ভারপ্রাপ্ত হিসেবে সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্ব পালন করছেন। গত বুধবার জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্যদের সাথে ফরিদপুরের গণ্যমান্য ব্যক্তিদের মতবিনিময় সভা হয়। সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধি আনিসুর রহমান সজল সদরপুরের ইউএনও আল মামুনের বিরুদ্ধে অভিযোগ তোলেন যে কয়েকদিন আগে তিনি আওয়ামী লীগের ফিরে আসা সংক্রান্ত বক্তব্য দিয়েছিলেন। IBTV USA, New York.